আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হলো ডিভিডেন্ড পলিসি। সেই ডিভিডেন্ড পলিসির A to Z নিয়ে আজকে আলোচনা করব। এই ডিভিডেন্ড পলিসিতে কিভাবে 10 নাম্বার পেয়ে সামনে পরীক্ষায় পাশ করার ব্যবস্থা করা যায় সে বিষয়ে আলোচনা করব। যারা ম্যানেজমেন্টে পড়েন তাদের এই ডিভিডেন্ড পলিসি দুই বইতে আছে, 10 10 20 পাওয়ার সুযোগ আছে। আর Accounting কে যারা পড়েন তাদের তো আর অপশন নাই, ডিভিডেন্ড পলিসি শিখতে হবে। কারণ কি, তাদের পরীক্ষা যে পরিমাণ কঠিন হচ্ছে সেই পরিমাণ আর কি প্রশ্ন যে চ্যাপ্টার থেকে কমন পড়ুক 10 নাম্বার আনসার করে পাশ করাটা হয়ে গেছে কঠিন। তাদের জন্য এই চারটা চ্যাপ্টারের মাঝে ডিভিডেন্ড পলিসিও করতে হবে। যদি 10 নাম্বার আসে সে এখান থেকে 10 সহজে 10 পাওয়া যাবে। এখন আপনাদের এই যেহেতু একটা ইম্পর্টেন্ট ক্লাস এবং আপনাদের আজকের ক্লাসে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে যে প্রশ্ন কঠিন হচ্ছে এবং সেটা নিয়ে কি করণীয়। যে অনেকেই এই থার্ড ইয়ার ফোর্থ ইয়ার প্রশ্ন খুব কঠিন হইতেছে, সেটা নিয়ে খুব চিন্তিত, এখন কি করবে সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। হ্যাঁ, শেয়ার মেনশন করে দেন যাতে সবাই ক্লাসটা দেখতে পারে। আর যারা ভর্তি আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে, হ্যাঁ সলভ ক্লাস হচ্ছে। আমার এখানে তিন ধরনের স্টুডেন্ট আছে। একটা স্টুডেন্ট হলো আপনারা ভর্তিকৃত, আগে থেকেই পড়েন, তারা আমার পুরান সম্পূর্ণ পড়ার সিস্টেমটা বুঝেন। কেমন পড়ার সিস্টেমটা, এই যে ডিভিডেন্ড পলিসি চ্যাপ্টারটা, এখানে আমি অঙ্ক দিছি আপনাদের টোটাল আটটা অঙ্ক দেওয়া হয়েছে। আর বলা হয়েছে এই 8টা অঙ্কের আলোকে আপনি যে বইটা আপনার আছে, ধরেন আপনার কমার্স পাবলিকেশনের বই আছে, এই বইয়ের মাঝে 47টা অঙ্ক আছে, 8টার আলোকে 47টা পারার কথা। আমি করাইলাম আপনাকে 8টার ভিডিও দেখলেন, জুম ক্লাস করলেন, সেটার প্রেক্ষিতে আপনি 47টা অঙ্ক পারবেন পরীক্ষা হলে। এখন 47টা অঙ্ক আপনার দেখতে হবে, 8টা করার পরে 47টা আপনি দেখবেন বাসায়, বাসায় দেখার পরে দেখবেন কি এখান থেকে 2 4টা 5টা পারেন না, ওই 5টা সলভ ক্লাস হবে। যে আজকে যেরকম সলভ ক্লাস হচ্ছে এরকম ক্লাসে আপনি আমাকে বলবেন, সমাধান করে দিব। এইভাবে পড়বেন যারা, তারা ভালো স্টুডেন্ট, A+ পান। আর দ্বিতীয় ক্যাটাগরি তারা হলো, এটা হলো এনইউতে যারা পড়ে 90% স্টুডেন্ট আর্থিক সমস্যায় জড়িত, যার ফলে তারা কোনো পেশায় জড়িত, জব, বিজনেস, টিউশনি, পড়ার সময় পায় না সারা বছর। পরীক্ষার 15 দিন, 1 মাস, 7 দিন আগে আসে এডমিশন নিয়ে ভিডিও টিডিও দেখে এত সম্পূর্ণ বইয়ে 47টা অঙ্ক করার সুযোগ নাই, সে 8টা 9টা 10টা অঙ্ক করে। আরো বলে শর্ট সাজেশন দেন স্যার, দেন 15টা অঙ্ক দেন।
15টা অঙ্ক দেন, এখান থেকে দুইটা কমন পড়ুক, দুইটাতে আমি 20 পাবো, 10 10, আর 10 10 20 পাওয়ার পর বাকি যে 60 নাম্বার থাকে ওইখান থেকে বানায় বুনায় 12 নাম্বার পাই আমি 32 পেতে চাই। এরকম স্টুডেন্ট আছে অনেক, তারা পাশের জন্য আসে শুধু, সি গ্রেড ডি গ্রেড পাইলেও চলবে তার, কারণ সারা বছর পড়তে পারে না। এখন তাদের জন্য একটা শর্ট সাজেশন প্রতি বছর দেওয়া হয় যে প্রশ্ন কঠিন হলেও কমন পড়ে। যেমন ধরেন management Accounting প্রশ্ন খুব কঠিন হয়েছে, ক্যাশ ফ্লো শর্ট সাজেশনে ছিল, আর absorption and variable costing short সাজেশনের থেকে দুইটা অঙ্ক কমন পড়ছে, দিতে পারছে, আর বাকিগুলো খুব কঠিন হয়েছে, কস্ট Accounting যা যা খুব কঠিন শর্ট সাজেশন থেকে ওরা পাশ করার মতো ব্যবস্থা হয়েছে। 3 নাম্বার ক্যাটাগরি আছে, ওরা হলো ফ্রি পড়ে, আমার কাছে কোনো টাকা পয়সা দেয় না। অনেক স্যারের কাছে এরা ফ্রি ফ্রি পড়ে। এরা ধরেন যখন সব প্রশ্ন কমন পড়ে, সব A to Z common পড়ে, তখন চুপচাপ সেগুলো সংগ্রহ করে চুপচাপ ভিডিও দেখে, কোনো কমেন্ট টমেন্ট নীরব থাকে। যখন প্রশ্ন যখন কঠিন হয়ে যায় তখন তারা পোস্ট করে, কমেন্ট করে, হ্যাঁ এভাবে পড়লে হবে না, সেভাবে পড়লে হবে না, এভাবে করেন সেভাবে করেন, আপনাদের উস্কানো দেয় এবং আপনাদের কাটা খায় লবণ দেয়। এইসব স্টুডেন্ট যারা, এরা ফেলও করে, এফ গ্রেড পায়, কারণ কোন স্যার কাছে পড়ে না, ফ্রি সাজেশনের জন্য বসে থাকে, ভিডিও দেখে না। হ্যাঁ, আপনারা এই ক্যাটাগরি হবেন না, এই ক্যাটাগরি হলে আপনাদের জন্য বিপদ আছে, আপনারা হয়তো 1-2 এর মাঝে পড়বেন। হ্যাঁ, আমি বলবো সবসময় 1 নাম্বার ক্যাটাগরি স্টুডেন্টই হবেন, যে ভিডিও দেখার পরে বই দেখবেন, বই দেখে সব পড়বেন। যেমন ডিভিডেন্ড পলিসি আমি গত বছরে আলোচনা করতেছি, গত বছরের আলোচনা করতেছি, আপনাদের এইগুলো আমি শিখিয়ে দিচ্ছি। কি কি শিখাইছি, ডিভিডেন্ড পলিসি কি আছে এটা তো আমি জানি। একটা হলো গর্ডন এবং ওয়াল্টার মডেলের সাধারণ সূত্র দিয়ে দুইটা অঙ্ক দেওয়া হয়েছে, এখানে একটা দেওয়া হয়েছে, তিনটা অঙ্ক দেওয়া হয়েছে। সিম্পল যে কোনো অঙ্ক আসলে গর্ডন এবং ওয়াল্টারের এই দুইটা সূত্র শিখলে আপনি পারবেন, এই অঙ্কগুলো পারবেন। এই টেকনিকে বোঝানো হয়েছে। আমি একটু দেখাই আপনাকে, ক্লাস আমি শুরু করবো, আপনাদের একটু টিপস দিয়ে নেই কিভাবে কি করবেন। এই যে এইগুলো সূত্র, এই যে গর্ডনের সূত্র, ওয়াল্টারের সূত্র আছে, গর্ডন আর ওয়াল্টারের এই সূত্র বসায় দিলে অঙ্ক শেষ, সব দেওয়া থাকবে। কিছু কিছু প্রশ্নে সব দেওয়া থাকবে না, গর্ডন ওয়াল্টারের বিভিন্ন তথ্যগুলো যেগুলো শিখাইছি এগুলো দেওয়া থাকবে না, আপনাকে চাইবে এরকম। এই ধরনের প্রশ্ন হলে আপনারা এটা আনসার করতে পারবেন, কারণ এই যে 5 নাম্বার অঙ্ক করে দিছি, করানোর পরে এখানেও 3 নাম্বার করাই দিছি, তার মানে দুইটা ক্যাটাগরি হলো, একটা সহজ নিয়ম আর একটা এলোমেলো দেওয়া থাকবে, পরীক্ষা আসলে আপনারা পারবেন। এখন পারতে হলে কি প্র্যাকটিস করতে হবে, এখন প্র্যাকটিস না করতে পারবেন না। এটা হলো গর্ডন আর ওয়াল্টার মডেল। এখানে পাঁচটা অঙ্ক দিয়ে A to Z শেখানো হয়েছে, বইয়ের সব পারবেন আপনি ইনশাল্লাহ। আমি আপনাকে টেস্ট করে দেখাবো, এখন সময় পেলে আমি কয়েকটা অঙ্ক করাবো আপনাদের। প্রবলেম 6, প্রবলেম 6, এটা হলো এমএম মডেল। এমএম এর এখানে 6টা সূত্র আছে, এই একটা অঙ্কে 6টা সূত্র আছে। 6টা সূত্র দিয়ে এই একটা অঙ্কে 6টা সূত্র আছে, 6টা অঙ্ক সূত্র দিয়ে আপনি ব্যবহার করে অঙ্কটা সমাধান করবেন। গত বছর পরীক্ষায় এই 6টা সূত্র আসে নাই, বলছে 3টা সূত্র ব্যবহার করো, ছাত্ররা পারে নাই। কারণ কি, সে এই অঙ্কটাই মুখস্থ করে গেছে। আমি পরীক্ষা আগের দিন management ডিপার্টমেন্টে রাতের বেলা বলেছি এই বছর এমএম মডেলটা আসবে। এমএম মডেলের একটা প্রশ্ন আসছে, মনে দেখি না আছে, পরে আমি আপডেট শিটে এক্সারসাইজে রাখছি মনে হয়, দেখি একটু আছে কিনা। এরকম একটা অঙ্ক আসছে, সব তথ্য দেওয়া, আপনার 5টা জিনিস চাই না, 3টা চাইছি, 6টা জিনিস চাই না, 3টা চাইছি, কিন্তু পারে নাই ছাত্ররা। এখন যে এটা যে পারলো না, এটা দুষ্ট তার, যে সে অঙ্ক বুঝে নাই, মুখস্থ করে গেছে, স্যারে বলেও দিছে এটা আসবে। এইটার এই একটা অঙ্কের আলোকে আপনি এই অধ্যায় সব পারবেন, আমি দেখাবো, ব্যাখ্যা সবগুলাই দিব। তো 3 ধরনের নিয়ম গেল। 4 নম্বর নিয়ম হলো স্প্লিটের অঙ্ক। দুইটা অঙ্ক দেওয়া হয়েছে, এই দুইটা অঙ্ক দিয়ে স্প্লিটের A to Z পারার কথা, কোনো পৃথিবীর কোনো অঙ্ক স্প্লিটের নাই যেটা আপনি পারবেন না। Accounting ডিপার্টমেন্টে গত বছর এটা আসছে, তো A to Z শেখানো হলো না। এখন বইয়ে যেটা আসবে এটা আপনি পারার কথা ছিল, কিন্তু আপনি পারেন না পারলে সেটা দোষটা আপনার, কারণ আপনি বাসায় প্র্যাকটিস করেন না। ধরেন আমি এক অঙ্ক করাই আপনাকে কিছু, যেমন এখানে এক্সারসাইজের অঙ্ক দিছি, বাড়তি অঙ্ক। আমি আপনাকে উপরে এগুলো শিখাইছি, 5 পর্যন্ত শিখাইছি, এই অঙ্কটা আসলো পরীক্ষা হলে, ধরে নেন এটা আসছে, কারণ আপনি পারবেন, পারেন নাই, পারেন নাই কারণ কি, আপনি তো বাসায় প্র্যাকটিসই করেন নাই, আপনি শুধু অঙ্ক মুখস্থ করে গেছেন। আমি এটা করে দিই আপনাকে, তাহলে বুঝবেন। পরীক্ষা ধরেন এই টাইপের একটা অঙ্ক আসলো, মার্কেট প্রাইস পার শেয়ার মানে পিও 400 দেওয়া আছে, প্রবলেম 6, নতুন লেকচার শিটে 500 দেওয়া, 400 দেওয়া আছে। আর্নিং পার শেয়ার ই এর মান 25 দেওয়া আছে, ডিভিডেন্ড পার শেয়ার ডি এর মান 10 দেওয়া আছে, পিই রেশিও দেওয়া আছে 8। এই তথ্য দিয়ে তারা বলছে কেই বের করো। এখন আপনি কেই বের করতে পারেন না, কিন্তু আপনাকে সূত্র শেখানো হয়েছিল, লেকচার শিটের 5 নম্বর অঙ্কে শেখানো হয়েছিল কে বের করতে হলে সূত্র হলো 100 কে পিই দিয়ে ভাগ করতে হবে, তাহলে কে বেরিয়ে আসবে। তো 100 কে যদি আপনি 8 দিয়ে ভাগ করেন আসবে এত পার্সেন্ট। 2 নম্বরে বলছে ডিপি রেশিও বের করো। ডিপি রেশিওর সূত্র এরকম, আর আপনার উপরে ডি নিচে ই, এখন ডি হলো 100, ই হলো, ডি হলো 10, ই হলো 25, আনসার আসলো 0.40। এই সূত্র বলবেন স্যার এটা সূত্র আমি শিখছি না, আপনি আমরা কনফিউজ করতেছেন। শিখছেন, আপনি শিখছেন। ডি সমান সমান ই ইন্টু ডিপি রেশিও আপনাকে শেখানো হয়েছে। প্রশ্নে ডি আর ই এর মান যদি দিয়ে দেয় যে ডি এর মান হলো 10, ই এর মান হলো 25, ডিপি যে আপনি বের করতে পারেন না অনার্সের ফাইনাল ইয়ার থার্ড ইয়ারে পড়ে, এতে আপনার দুর্ভাগ্য ছাড়া আর কিচ্ছু নেই। এটা হলো কি, এই সূত্র শিখাই দিছি, প্রশ্ন এইভাবে আসছে, পারেন নাই, এটা কি আপনার প্র্যাকটিসের অভাব, প্র্যাকটিস করা দরকার ছিল। তারপরে টাকা চাইছে retention ratio, retention ratio, retention ratio মানে বি, বি এর মান 100 থেকে বা 1 থেকে ডিপি রে বাদ দিলেই হয়। এখন বলবেন যে স্যার আমি তো এটা পড়ি নাই, আমরা ডিপি রেশিও থেকে বি এর মান আমরা বের করছি আগে, এই যে এটা এখন 1 থেকে 0.40 বাদ দিলাম, 60 চলে আসবে। 4 নাম্বার তারা বলছে হলো গ্রোথ রেট বের করো। গ্রোথ রেটের সূত্র আমরা শিখছি যে জি, জি এর মান জি বের করতে বলে, ও চার নাম্বার জি না আর রেট অফ রিটার্ন বের করতে বলছে। আমাদের কাছে অনেক তথ্য আছে, রেট অফ রিটার্নটা নাই। মানে আর বের করতে আমরা কি করলাম, ওয়াল্টার মডেল, যেহেতু ওয়াল্টার মডেলের সূত্র লিখে পিও সমান সমান ওয়াল্টার মডেলের সূত্র যেটা আছে ওটা লিখে দিলাম, D plus D E minus D into R by K, নিচে কে, এখান থেকে মানগুলো সব বসালাম, পি এর মান, এই মানগুলো সব বসাই দিলাম। বসাই দিলে এক সময় না এক সময় ঘুরে ফিরে আমার তো আর এর মান চাইছে, এই আর এর মান বেরিয়ে আসবে। ক্যালকুলেশন করতে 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 বেরিয়ে আসবে। ডি এর মান আছে এখানে দেখেন 10, ই এর মান আছে হলো 25, ডি এর মান 10, আর এর মান হলো, আর এর মান তো বের করতে হবে, কে এর মান 12, কে এর মান 0.12। এখন ক্যালকুলেশন করতে করতে হিসাব নিকাশ করতে করতে এক সময় আর এর মান আমি পেয়ে যাবো হলো 33%। এটা প্রবলেম 5-এ এই টাইপের অঙ্ক আমি করাই দিছি। এখন তারা বলতেছে পরে জি এর মান বের করো, গ্রোথ রেট জি এর মান, গ্রোথ রেট জি এর মান যদি বের করতে হয়, জি এর মান বের করার জন্য আমরা গর্ডন মডেলের মাঝে শিখছিলাম বি ইন্টু আর, বি এর মান একটু আগে বের করছি, আর এর মান আমরা একটু আগে বের করছি, বি এর মান আমরা রিকোয়ারমেন্ট 3-এ বের করছি, আর আর এর মান 4-এ বের করছি। এই দুটো গুণ করলে চলে আসতেছে। লাস্টে বলছে optimum pay out ratio F, এটা আপনাকে শেখানো হয়েছে। এই যে অপটিমাম পে আউট রেশিও, এই জায়গায় বলছে অপটিমাম পে আউট রেশিও বের করো। আপনাকে শেখানো হয়েছে এই অঙ্কে আর এর মানটা যে বের করলাম একটু আগে 33 পয়েন্ট কত পার্সেন্ট, 33%, আর কে এর মান ফার্স্টে যে বের করলাম 12.5%। অপটিমাম পে আউট রেশিও হলো আর বড় কে ছোট হলে optimum pay out ratio 0%। এটা কোথায় শিখেছি? প্রবলেম 3-তে। অর্থাৎ প্রবলেম 3 এবং 5 মিলে আপনার একটা অঙ্ক আসছে। এটা যদি প্র্যাকটিস না করেন তাহলে জীবনও আপনি পারবেন না পরীক্ষা হলে। এখন আপনার অনেকেরই ধরেন ইয়ে করা আছে, এমএম করাই দিছি আপনাদের, এমএম মডেল একটা অঙ্কে 6টা সূত্র শেখানো হয়েছে। এই যে এই অঙ্কটা শেখানো হয়েছে আপনার পরীক্ষা, এটা আসছে, এখন এটা পারেন নাই, কিন্তু এই অঙ্কটাই, এইটাই অঙ্কটা এটা, কিন্তু তারা রিকোয়ারমেন্ট গুলো ভেঙে ভেঙে বলছে। যেমন আমি এই যখন এই অঙ্কটা করি, 7 নাম্বার অঙ্কটা, সলভ ক্লাস কি জিনিস? সলভ ক্লাস হলো আপনি করে রাখবেন বাসায় বসে, এই অধ্যায়ের 8টা অঙ্ক করে রাখবেন, করার পরে আমাকে প্রশ্ন করবেন স্যার এই অঙ্ক বুঝি না, সেই অঙ্ক বুঝি না, আমি আপনাকে বুঝাই দিব। এটা হলো সলভ ক্লাস। আর আজকে যদি আপনি নতুন হয়ে থাকেন, জীবনে কোনোদিন ক্লাস করেন নাই, তাহলে কিন্তু সলভ ক্লাস আপনার কোনো কাজে আসবে না। এই যে সুরমার যে অঙ্কটা আছে এটা আপনার করা আছে ধরে নিন। সুরমার অঙ্কে আমরা কি করি, 6টা কাজ করি। ফার্স্টে ডিভিডেন্ড পেইড লেখা, ফার্স্টে পিওর মান বের করি, delta N new share বের করি, ভি এর মান বের করি, আর এরপরে dividend not paid, dividend not paid পি এর মান বের করি, ডেল্টা এন এর মান বের করি, নিউ শেয়ার, আর বের করি হলো ভি এর মান। এই তিনটা সূত্র দুইবার করি। আর আজকে আমার শীটের মাঝে বা পরীক্ষা হলে ধরেন এই অঙ্কটা আসছে যে company has outstanding 1 lakh share, ওইখানেও কিন্তু কোম্পানি কয়টা শেয়ার ছিল এটা তারা বলে দিছিল, হ্যাঁ, যে কতগুলো শেয়ার ছিল, মূলধন ছিল 25 লাখ, এক একটা 25 টাকা করে, তো 25 লাখ রে 25 দিয়ে ভাগ করলে 1 লাখ চলে আসে। তাহলে আপনার নাম্বার অফ শেয়ার প্রশ্নে দেওয়া আছে 1 লাখ। পরে বলছে কোম্পানি নিড টাকা 7 lakh to finance investment, আয়ের মান তারা সুন্দরভাবে 7 লাখ দেওয়া ছিল, ওরা বাংলা ভাষা ইংরেজি ভাষায় বলছে আয়ের মান হলো 7 লাখ। ফর which টাকা 1 lakh available out of profit, এর মাঝে 1 লাখ টাকা লাভ প্রফিট, এখানে যে আর্নিং তারা 3 লাখ দিয়ে দিছিল, ওইখানে তারা আর্নিং এর কথা এইভাবে ঘুরে ফিরে বা ইংরেজিতে বলছে, তাহলে ই এর মান হলো 1 লাখ। এটা যদি আপনি একা একা সমাধানটা নিয়ে দেখেন তাহলে কিন্তু আপনি এমনি এমনি বুঝে যাবেন, কিন্তু আপনারা তো বাসায় পড়বেন না। Market price per share at the end of the current year expected to টাকা 150। পিও শেয়ারের বর্তমানে বাজারের মূল্য 150 টাকা, তারা পিওর মান 150 দিয়ে দিচ্ছে। Discount rate 20%, discount rate P1, sorry P1, P1 এর মান হলো বছর শেষে, কারেন্ট ইয়ার বছর ইন্ড, ইন্ড মানে শেষে, আর ডিসকাউন্ট রেট আপনার কে বা আর, আর এর মান হলো বা কে এর মান দেওয়া আছে 20%। এই পাঁচটা তথ্য আপনাকে দিয়ে দিছে। P1 এর মান দিয়ে দিছে বছর শেষ, ইন্ড শব্দের অর্থ বছর শেষ, আর ডিসকাউন্ট রেট দিয়ে দিছে। দিয়ে বলছে প্রথমে new number of share issue, নতুন শেয়ার বের করো, নতুন শেয়ারের মান বের করো। কোন সূত্রটা হবে বলেন তো? এই যে এতগুলা সূত্র আছে, নিউ শেয়ারে কোন সূত্র ব্যবহার করবেন আপনারা? এই সূত্র ব্যবহার করবেন। সূত্রটা কি? নিউ শেয়ারের ডেল্টা এন সমান সমান I minus E plus N into D, আর নিচে হলো P1। এই সূত্রটা শিখছিলেন। এখন এখানে ডিভিডেন্ডের কথা কিছু বলে নাই, ডিভিডেন্ডের কথা কিচ্ছু বলে নাই, তার মানে ডিভিডেন্ড জিরো। ডিভিডেন্ড যেহেতু বলে নাই, আয়ের মান দেওয়া আছে 7 লাখ, ই এর মান 1 লাখ, ডিভিডেন্ড যেহেতু বলে নাই বের করার কোনো উপায় নাই, এন এর মান যাই দেওয়া থাকুক, এন এর মান 1 লাখ, ডি এর মান 0, P1 এর মান 150। ক্যালকুলেশন করলে 4000 শেয়ার। তার মানে এইটা করলাম আমরা, ডিভিডেন্ড not pay, যেহেতু ডিভিডেন্ড দেওয়া নাই এটা বের করলাম। তার মানে আপনাকে পরীক্ষা এটা আসছে, আপনি ধরতে পারেন নাই পরীক্ষায়। 2 নাম্বার, বা এটা দিয়ে যদি করেন ডিভিডেন্ডের মান না থাকলে তো কিছু করার নাই। এখন বলছে এক্সটার্নাল finance অফ টাকা, অতিরিক্ত টাকা কত দেওয়া হলো, এই যে এটা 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 চাইছে ইনভেস্টমেন্ট এক্সটার্নাল টাকা, এক্সটার্নাল ফিনান্সিং অফ টাকা। এখন অতিরিক্ত কত টাকা আপনাকে জমা দেওয়া হলো, অতিরিক্ত কত টাকা জমা দেওয়া হলো, এটার অর্থ হলো এই জায়গাটা, এই অতিরিক্ত টাকাটাকে যখন শেয়ার দিয়ে ভাগ করেন, এই যে P1 দিয়ে ভাগ করেন, তখন নতুন শেয়ারের পরিমাণ বেরিয়ে আসে। ধরেন আপনার ব্যবসায় 100 টাকা আছে বর্তমানে, এই 100 টাকা বর্তমানে আছে, এই 100 টাকার মাঝে 10 টাকা ছিল লাভ, 90 টাকা আসলে এই বছর আসছে কোনো না কোনো জায়গা থেকে। এখন আপনি এই বছর আবার মানুষকে মুনাফা দিয়ে দিছিলেন 50 টাকা ধরে নিন, তাহলে এই 50 টাকা যোগ করলে 140 টাকা আপনি অতিরিক্ত নিয়ে আসছেন, বিনিয়োগ করছেন, অতিরিক্ত নিয়ে আসছেন হলো 140 টাকা। এক্সটার্নাল হলো এই উপরের অংশটা হলো এক্সটার্নাল। তাহলে আপনার যদি এক্সটার্নাল finance বলে তাহলে আপনি উপরের অংশটা লিখতে হবে এক্সটার্নাল finance. তো এক্সটার্নাল finance হলো আপনার মানগুলো বসাবেন, এটা হলো 1 লাখ, আর্নিং হলো ইনভেস্টমেন্ট 7 লাখ, আর্নিং 1 লাখ, আর হলো এটা 1 লাখ, ওটা 0, 6 লক্ষ টাকা অতিরিক্ত দিছেন। এই 6 লাখ টাকায় কিন্তু যখন শেয়ারের মান দিয়ে ভাগ করি তখন নতুন শেয়ারের পরিমাণ আসে, কয়টা শেয়ার বিক্রি করে, এই টাকা তো ফ্রিতে উড়ে উড়ে আসে নাই। এই শেয়ারটা, এই টাকাটা আসছে কিভাবে? এই শেয়ারটা আসছে অবশ্যই আপনার মালিকটা দিছে, এটা চাইছে। তো এই সূত্রটা কিন্তু এক্সট্রা কোনো সূত্র না, যেটাগুলো শিখছি এটার ভিতর থেকে একটা। Market value of the firm, V বের করতে বলছে, ভি বের করো। এখন ভি বের করতে হলে যে এখানে সূত্র আছে, ভি এর সূত্র আমি ব্যবহার করতেছি, দেখেন কি করি। ভি এর সূত্র ব্যবহার করতে হলে আপনাকে ভি এর সূত্র শেখানো হয়েছে এইভাবে, N plus delta N গুণ P1 বিয়োগ I plus ই, নিচে হলো 1 প্লাস কে। এই যে এই সূত্র, এখানে যে সূত্র শেখানো হয়েছে। এখন ডেল্টা এন এর মান কিন্তু আমি বের করছিলাম 4000, এই মানগুলো বসাবো। এন এর মান 1 লাখ, ডেল্টা এন 4000, P1 এর মান হলো 150, আর্নিং এর মান হলো 7 লাখ, ইনভেস্টমেন্ট, হ্যাঁ, তারপরে হলো আপনার 7 লাখ, আর্নিং হলো 1 লাখ, এই যে দিয়েছে আপনি। কে এর মান হলো এই যে 20, ভি এর মান বেরিয়ে আসলো 1,25,00,000 টাকা। এই যে ভি এর মান 1,25,00,000। তার মানে অঙ্কটা ঘুরাই দিলেও পরীক্ষায় যে এই প্রশ্নটা আসে এটা আপনাকে শেখানো হয়েছে, নতুন না। এরপরে আমরা যাচ্ছি present value of share, PO বের করো। এতক্ষণে বলতেছে পিও বের করো, পিও বের করো। বলবেন যে স্যার পিও কিভাবে বের করবো, এটা তো পিও বের করো। হোয়াট, একটু মনে করে দেখেন, যখন আমরা এই অঙ্কটা করছিলাম লেকচার শিটের এই অঙ্কটা সুর মার্চে 6 নম্বর অঙ্কটা করছিলাম, তখন এই যে ভি যে আছে, ভি কে আমি পিও দিয়ে ভাগ করছি, এন বেরিয়ে আসছে। আমি একটু দেখাই সূত্রটা, হ্যাঁ মনে করায় দিই। এন বের করা দরকার ছিল, খুব জরুরি ছিল আমাদের এন, ভি কে পিও দিয়ে ভাগ করছিলাম। আজকের অঙ্কে তারা বলছে তুমি পিও কে বের করে দাও, ভি কে বের করতে হবে না। তা ভি এর মান আমি জানি 1,25,00,000, আর এন এর মান জানি আমি, এন এর মান 1 লক্ষ, পিওর মান 125। লাস্ট কোশ্চেনে তারা বলতেছে, লাস্ট কোশ্চেনে বলতেছে প্রুভ that P1 সমান সমান এইটা, এটা P1 এর যে সূত্রটা প্রমাণ করে দেখাও, P1 এর সূত্রটা তুমি প্রমাণ করে দেখাও। কোনো ব্যাপার না, প্রমাণ করে দিতেছি এখন এই মুহূর্তে। P1 এর সূত্র তো এই যে 1 নাম্বার অপশনে শিখছিলাম আমরা, অর্থাৎ আমি যে 6টা সূত্র আপনাকে শিখাইছি, 6টা সূত্রই আপনার কাজে আসলো।
P1 P0 মান হলো 125, 1 তো 1-এ কে এর মান 20%, ডি এর মান তো আমরা জানি না, এই অঙ্কে দেওয়া নাই, 0। হিসাব নিকাশ করেন 150, এই যে 150, এই যে 150 প্রুভ হয়ে গেল। এখন আপনার কাজটা আমি আরেকবার বলতেছি ক্লাস শেষে, এই ক্লাসটা নতুন ছাত্রদের জন্য না, পুরাতনদের জন্য, যাদের ডিভিডেন্ড পলিসি করা আছে। ডিভিডেন্ড পলিসি করা থাকলে না আপনি এটা বুঝবেন, যদি আপনার ডিভিডেন্ড পলিসি করা না থাকে আজকের ক্লাসটা আপনি বুঝবেন না। আরেকবার বলি, এই যে অঙ্ক তিনটা আছে এখানে, 1, 2 এবং 4 সাধারণ নিয়ম, আর 3 এবং 5 হলো এই সাধারণ নিয়মের একটু ক্রিটিক্যাল ভার্সন, যে আপনি সব তথ্য দেওয়া থাকবে, কিছু তথ্য দেওয়া থাকবে না, এগুলো বের করতে হবে। 6 আছে 6টা সূত্র, 6টা সূত্রকে যে সবসময় এরকম হুবহু আসবে এরকম না, 6টা সূত্র ভেঙে ভেঙে আসতে পারে, তখন আপনাকে কি হবে সেটা সেভাবে ফর্মুলা বসাতে হবে, যেমন মাত্র করাই দিলাম। 7 স্প্লিটের অঙ্ক, এখানে দুইটা যে নিয়ম শিখেছি এই দুইটা নিয়মের আলোকে বই থেকে 100টা অঙ্ক করবেন, দুইটা ভালো করে বুঝলে 100টা পারবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের কোশ্চেন নেই নাই, যেহেতু আপনার ডিভিডেন্ড পলিসির যত ধরনের নিয়ম আমি একলা একলা একা একাই খুঁজে খুঁজে আপনাকে বের করছি, বের করে আমি নিজে আপনাদের সমাধান করছি, এই জন্য আজকের কোশ্চেন নিয়ে নেই। এখন পরীক্ষার আগে প্রচুর পরিমাণ সলভ ক্লাস হবে, আমি চেষ্টা করব সময় দেওয়ার জন্য সলভ ক্লাসে। যেহেতু পরীক্ষা চলে আসছে আর আপনার প্রশ্ন হইতেছে কঠিন, বাঁচার তো একটা উপায় দরকার, পাশ তো করা কোনো ব্যাপার না, ইনশাআল্লাহ পাশ করে ফেলবেন। এই জন্য আপনাদের সলভ ক্লাসে ক্রিটিক্যাল বিষয়গুলো একটু আলোচনা করব। আর যারা পাশ করতেছেন তাদের তো ওই যে পরীক্ষার আগে 15টা অঙ্ক দিব, এতে যদি দুইটা পড়ে পাশ না হলে তো ফেলই, কারণ কি করার, আপনারা মনে রাখতে পারেন না আমার কি করার আছে, শর্ট সাজেশন দিতে হবেই, না দিলে আপনারা চিল্লাবেন, মেসেঞ্জার আমার মাথা নষ্ট করে ফেলবেন। তাই যারা ভালো করতে চান তাদের কি করতে হবে, মেইন বই ফলো করতে হবে, প্রচুর অঙ্ক করতে হবে, কারণ প্রশ্নের ধারা চেঞ্জ হয়েছে, সব প্রশ্ন কঠিন হইতেছে, থার্ড ইয়ার প্রশ্ন কিন্তু কঠিন হইতেছে। ঠিক আছে, তাহলে আমরা তো এখন ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের রেগুলার ক্লাস করব। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাস দেখা হবে, আল্লাহ হাফেজ।